হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের ছোটোখাটো সংসার ইউটিউব চ্যানেলে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ অনেক দিন হলো কচু শাক খাই না, অনেক দিন থেকে কচু শাক খেতে খুব ইচ্ছা করলো। তো আমার শাশুড়ি আম্মাকে বললাম, তো আম্মু বললো কোথায় খুঁজতে যাবো, আমাদের বরে আছে। তো বাড়ির থেকে একটু দূরে বরটা, তার জন্য ঝাঁকা হাতে বেরিয়ে পড়লাম বরের উদ্দেশ্যে কচু শাক নিতে। আপনারা অনেকেই পানি পানের বর চিনে থাকবে, আমাদেরও পানের বরেই এক জায়গায় কচু শাক আছে। তো আমি সেখানেই যাওয়ার উদ্দেশ্যে বের হই। আমার কচু শাক আমার খেতে খুবই ভালো লাগে, আর এটা আমার বাসায়ও সবাই পছন্দ করে। কিন্তু অনেক দিন থেকে খাওয়া হয়নি, তার জন্য ভাবলাম বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার খেতেও খুব মন চাচ্ছে। আমরা তো গ্রামে থাকি, আমাদের যখন যেটা খেতে ইচ্ছা করে আমরা তখন সেটা পাই। তার জন্য চলে গেলাম কচু শাক তুলতে। অনেকগুলো কচু শাক তুললাম, খুঁজছিলাম, আমি সেভাবে চিনি না, আমার শাশুড়ি আম্মা আমার সাথে গিয়েছিল, তো আমাকে দেখাই দিচ্ছিল এটা ওটা, তো আমি সেভাবে তুলছিলাম। কচু শাকের ভিতরে অনেক আয়রন আছে, এটা শরীরের জন্য অনেক উপকারী। গ্রামের সকল মানুষদের এটা খুবই একটা প্রিয় খাবার, সকলেই এটা খায়। আর আমাদের যখন যেটা মন চায় আমরা তখন সেটাই খেতে পারি, তার জন্য আমাদের কোনো সমস্যা হয় না যে এটা আমার খেতে মন গেল আজকে হাটে গিয়ে পেলাম না, সেটা না। আমরা তো গ্রামে থাকি, যেখানেই হোক থাক। এবার আমি কচু শাক তুলতে গিয়ে আমার বড় দেখা হয়ে গেল, আমার কচু শাকও তোলা হয়ে গেল। তো আমি কচু শাকটা নিয়ে এসে ধুয়ে বেছে নিলাম রান্নার প্রস্তুতি নেওয়ার জন্য। কচু শাকগুলো অনেক সুন্দর ছিল, আমি বাছছিলাম, ধুলাম, বাছলাম রান্না করার জন্য। দুপুর হয়ে গেছে, খাওয়া তো লাগবে, তার জন্য আমি চুলা জ্বালিয়ে দিলাম, কচু শাকগুলো দিয়ে দিলাম। এই ঝিরিঝিরি বৃষ্টির দিনে কচু শাক আর গরম ভাত, সাথে দুইটা মরিচ ভাজা যে কত মজাদার। যারা কচু শাক খেয়ে থাকেন তারাই শুধু বুঝতে পারবেন যে কচু শাক কত মজার আর শরীরের জন্য কত ভিটামিন আছে এই শাকের মধ্যে। আমরা শুধু মাছ মাংসর প্রতি বেশি ইচ্ছা প্রবণ দেখাই, কিন্তু মাছ মাংসের চেয়ে শাক পাতার মধ্যে বেশি ভিটামিন ও আয়রন থাকে। আর আমরা গ্রামের মানুষেরা বেশিরভাগ এই সবজি সবজি শাকই খেতে বেশি পছন্দ করি। আমরা সাধারণভাবে জীবনযাপন করতে ভালোবাসি, তার জন্য আমরা সাধারণভাবে রান্না করে খাই। কচু শাকগুলো খুব সুন্দর হয়ে গেছে। অতগুলো কচু শাক নিয়ে আসলাম, কড়াই দেওয়ার পর দেখেন কতটুকু হয়ে গেল।
অনেকে এড়ে যায় কচু শাকগুলো।
কিছু কাঁচামরিচ ও একটু লবণ দিলাম, তাছাড়া আর কিছু দেয়া লাগে না। আমি ঢেকে দিলাম, কচু শাকগুলো হয়ে গেলে আমি ঘুটে নেব রান্নার জন্য। ঘুটার পর এটা হয়ে যাবে। কচু শাকগুলো অনেক সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছিল কচু শাক। এটা খুবই একটা মজাদার খাবার। যারা যারা খেয়ে থাকবেন কমেন্টে অবশ্যই জানাবেন যে কচু শাক খেতে কত মজা লাগে। আর যারা যারা কখনো খান নাই একবার ট্রাই করবেন, এটা খুবই একটি মজাদার খাবার ও শরীরের জন্য খুবই উপকারী।